সৌমিত্র চট্টোপাধ্যায় বাংলায় প্রায় 300-400 সিনেমায় অভিনয় করলেও হিন্দি সিনেমায় তাকে একবারও দেখা যায়নি। বাংলা সিনেমায় তার মতো সুদক্ষ অভিনেতার দেখা প্রায় মেলে না বললেই চলে। বাংলা চলচ্চিত্রে দুর্দান্ত অভিনয় করে বাঙালির নয়নের মণি হয়ে উঠেছিলেন তিনি। উত্তম কুমারকে বেশ কিছু হিন্দি সিনেমায় দেখা গেলেও সৌমিত্র চট্টোপাধ্যায়কে একটিও হিন্দি সিনেমায় দেখা যায়নি। তাহলে কি সৌমিত্রবাবুকে হিন্দি সিনেমায় নেওয়ার কথা হিন্দি সিনেমার পরিচালকরা একবারও ভাবেননি? নিশ্চয় ভেবেছিলেন একজন পরিচালক, তিনি হলেন পরিচালক শ্যাম বেনেগাল। পরিচালক শ্যাম বেনেগাল তার কলযুগ সিনেমায় অভিনয় করার জন্য বোম্বেতে ডেকেছিলেন। তিনি গিয়েছিলেন ওখানে শুটিং করার জন্য। শ্যাম বেনেগালজি তার ভয়েস টেস্ট করার জন্য একটা দুটো সংলাপ বলতে বললেন তাকে, কিন্তু তার হিন্দি উচ্চারণে ত্রুটি থাকায় পরিচালক মশাই সন্তুষ্ট হলেন না। তাকে বেশ কয়েকবার হিন্দি উচ্চারণটা সঠিক করার জন্য বললেন, কিন্তু অনেক চেষ্টা করেও সঠিকভাবে হিন্দি উচ্চারণটা থ্রো করতে পারলেন না সৌমিত্রবাবু। ফলে তাকে যে রোলটা দেওয়ার কথা ছিল সেটা না দিয়ে অন্য একটা রোল দিতে চাইলেন তিনি। তাতে সৌমিত্রবাবু রাজি না হওয়ায় ডিরেক্টর শ্যাম বেনেগাল তাকে বাতিল করে দিলেন। হিন্দি সংলাপ উচ্চারণে ত্রুটি থাকার জন্য তার হিন্দি সিনেমায় অভিনয় করা হলো না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।